আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على حبيبه الكريم وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত সুধী দর্শক শ্রোতাবৃন্দ, দেশ বিদেশ এবং কাছে দূর থেকে যারা আমাদের আয়োজন দেখছেন, সকলকে দারুল ইরফান দরবার শরীফ কর্তৃক আয়োজিত মাহে রমজানের মাসব্যাপী আর-রাইয়ান প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে রমজানের সাথে সংশ্লিষ্ট একটি বিষয়ে সংক্ষেপে আলোচনা করার প্রয়াস চালাব। সেটি হচ্ছে রমজান এবং খতমে তারাবি। আমরা জানি তারাবির নামাজ বিশ রাকাত সারা পৃথিবীতে আদায় হয়ে আসছে শত শত বছর যাবত, এবং এই বিশ রাকাত তারাবির নামাজে হাফেজ সাহেবদের মাধ্যমে আমরা পুরা রমজানে এক খতম কোরআন শরীফ শুনি, ওনারা আমাদেরকে পাঠ করে শোনান। যেন রমজানের সাথে তারাবির নামাজ, কোরআনের সাথে তারাবির নামাজ, খতমে তারাবি একটি ওতপ্রোত সম্পর্ক রয়েছে। কিন্তু দুঃখজনক হলো, তারাবির নামাজকে আমরা যেভাবে আদব রক্ষা করে আদায় করা প্রয়োজন, হাফেজ সাহেবরা বলেন বা আমাদের পরিবেশগত বিভিন্ন দিক বলেন, সেভাবে আদায় করা অনেক জায়গায় হচ্ছে না। কোরআনের যে সম্মান, কোরআনের যে ওয়াকার, যে মর্যাদা, সেই মর্যাদা অনেক জায়গায় রক্ষা হচ্ছে না। তারাবির নামাজকে কেবলমাত্র একটি রমজানের সামাজিক একটি প্রোগ্রাম করা করা লাগে করেন, এরকম একটি সিস্টেম আমরা অনেক জায়গায় নিয়ে গিয়েছি। তো এ পর্যায়ে আমরা রমজানে খতমে তারাবি আদায়, তারাবি এবং খতমে কোরআন এ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, এই প্রোগ্রামগুলি বেশি বেশি শেয়ার করবেন এই অনুরোধ করছি। তারাবি এবং খতমে কোরআন সম্পর্কে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন প্রতিদিনের মতো আজকেও ডক্টর মাওলানা কে মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালাল কুরআনা ফি শাহর রমাদান ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাহিবিল কুরআন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি উলামায়ে উম্মতি আজমাইন, আম্মা বা'দ। দূরের কাছে দেশের বিদেশের যে সমস্ত রোজাদার ভাই বোনেরা আমাদের দারুল ইরফান দরবার শরীফ কর্তৃক আয়োজিত আর-রাইয়ান অনুষ্ঠান শুনছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। একটি বিষয় আজকে আমরা আলোচনা করছি, সেটা হলো তারাবির নামাজের খতমে কোরআন। তারাবিটা একটা রহমত উম্মতের জন্য।
মাহে রমজানের পবিত্র সময়ে কোরআন শোনার এবং কোরআন পড়ার একটা সুযোগ। কোরআন তো এসেছে রহমত নিয়ে। কোরআন হলো জিক্রন, স্মরণিকা, আল্লাহ তাআলাকে স্মরণ করার। কোরআন হলো নূর, কোরআন নূর। আলো পাওয়ার জন্য একটা পরিবেশ লাগে। মাহে রমজানের সম্পূর্ণ পরিবেশ প্রস্তুত, শয়তানকে বেঁধে রাখছে, জান্নাতের দরজা খোলা, রোজাদাররা ইফতার করেছে, ইফতার করে মাগরিব আদায় করেছে, সামান্য একটা রেস্ট নিয়েই আবার তারাবিতে চলে আসছে। তবে তারাবি যে তারবিহ, তারবিহা মানে রেস্ট নিয়ে নিয়ে পড়া, তারাবিহা শব্দ অর্থ রেস্ট নেওয়া। চার রাকাত পড়লো, একটু রেস্ট নিয়ে তা আবার পড়লো। সাহাবা কেরাম সারা রাত ব্যাপী তারাই পড়তেন, মাঝখানে তারা আলোচনা করতেন, মাঝখানে দরুদ শরীফ পড়তেন, মাঝখানে উপলব্ধ করতেন। অন্যতম একটি বিষয় হলো কোরআন তেলাওয়াত। এই যে কোরআন খতম করা তারাবির নামাজে, কোরআনের প্রতি মহব্বত, কোরআন শিখার যে আগ্রহ, এটা নিয়েই কোরআন খতম শুনতে হবে এবং করতে হবে। আমাদের দেশে যেটা হচ্ছে সেটা হলো এই, আমরা খুব তাড়াহুড়া করে তারাবি নামাজ আসে আবার যাওয়ার চেষ্টা করি। বিশ টাকার তারাবি সারা দুনিয়া হয়ে আসছে, এটাকে কাটাল দেওয়ার জন্য আট টাকা দশ টাকা শুরু হয়েছে। এটা দুর্ভাগ্যজনক। কোরআন যত শুনবে, কোরআন যত বলবে, তেলাওয়াত ততই তো তার রহমত নাযিল হবে, ততই তার মন প্রশান্ত হবে। কারণ কোরআন শরীফ প্রথম হইলে একরা, পড়ো পড়ো পড়ো, সকালে পড়ো, বিকালে পড়ো, রাতে পড়ো, পড়ো আর পড়ো। বিসমি রাব্বিকাল্লাযী খালাক, স্রষ্টার সেনার জন্য স্রষ্টার নামে পড়ো। সেই কোরআন পড়ার একটা সুযোগ মাহে রমজানে প্রতি অক্ষরে, অন্য সময় পাইতাম আমি দশটা, দশ নম্বর, দশ নেকি, আর এখন আমি প্রতি অক্ষরে সত্তর নেকি পাচ্ছি, আরও বেশি। এই জন্য এই যে একটা সুযোগ, সবাই মসজিদে আসতেছে একটা আনন্দঘন পরিবেশে। উচিত ছিল তারাবির নামাজ যদি আপনি আটটার সময় দিয়ে থাকেন, সাড়ে আটটা থেকে শুরু করা, আধা ঘন্টা আগে আজকে যে তেলাওয়াতটা হবে, তেলাওয়াতের মৌলিক কিছু দিক তুলে ধরা মুসলিমদের কাছে। আজকের তেলাওয়াতে এই পাড়ায় এই জিনিস আসতেছে, পুরা ধারণা, কিছুটা ধারণা তাদের হবে যে এই সূরাতে এই জিনিসটা আছে, এই সূরাতে এই জিনিসটা আছে। খতিব সাহেব বা ইমাম সাহেব যদি বুঝিয়ে দেন, তাহলে মানুষের মধ্যে একটা চেতনা থাকবে। ইসলামী ফাউন্ডেশনে সিস্টেমটা করেছে যে প্রতি পরের দিনের আগের দিনের তেলাওয়াত পরে শোনায়, কিন্তু উল্টো হয়ে গেছে। যদি আগের দিন শোনাইতো পরে তেলাওয়াত হইতো, তাহলে মানুষ কিছুটা বুঝে নিতে পারত। যাই হোক, তবু তারা একটা উদ্যোগ নিচ্ছে প্রতিদিনের তেলাওয়াতের যে কথাটি বলার জন্য।
তো এই কোরআন তেলাওয়াত হবে আলা মুকসিন, আল্লাহ বলছেন থেমে থেমে পড়ো। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তারতিল অনুযায়ী, তাজবিদ বলে না তারতিল। তারতিল অনেকগুলো অর্থ, একটা অর্থ হলো হক আদায় করে, অক্ষরের হক, রুকুর আপনার মাদের হক, যে তাজবিদের হকগুলো হকগুলো আদায় করে পড়া। আরেকটা হলো আমি বুঝে বুঝে পড়ি, কারণ কেরাত শব্দের অর্থ হলো পড়া, ঠিক আছে। তেলাওয়াত অর্থ হলো তালবন, তার মানে হলো আপনার যা পড়বো তা বুঝবো, সেই নূরটা জুহুর হবে, তোর তো জুহুর আমার কাছে প্রকাশ হবে কোরআন শরীফ কি বলছে। কিন্তু আমাদের দেশে সাধারণ জনগণ মনে করে ইমাম সাহেব শুরু করলো তাতে শেষ করতে শেষ করতে হয় না। মুমিনের বৈশিষ্ট্য হবে যত বেশি সময় দেওয়া যায়, যত বেশি শোনা যায়। এখন আমাদের কিছু হাদিস আমরা এমন রেলগাড়ি মার্কা কোনো সে পড়ে, রেলগাড়ি মার্কা বলে এই জন্য গট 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 পড়তে কিছু বোঝা যায় না। তারপরে আপনার শেষে দিয়ে টান দিল ওরা তিলিল কোরআন তার তিলা, এইসব মুসলিমরা খাড়া গেছে, এটা বসে থাকে না। এটা কিন্তু অত্যন্ত গর্হিত কাজ। মনে হয় যেন কোরআন ঠিকছে তার কাছে। কেন ভাই আপনি কষ্ট করে মসজিদে যাচ্ছেন, তারাই বলেন আপনি বসে থাকবেন আর ইমাম সাহেব তেলাওয়াত করে থাকবো, শেষে টান দিলে আপনি দাঁড়াইলেন, আর ইমাম সাহেব তেলাওয়াত করতে যাবেন ভাই বিশ রাকাত নামাজ পড়তে তিরিশ মিনিট লাগে না, এটা কেমন তেলাওয়াত হলো? কোরআন কি এই জন্য আসছে? কি শেখা হলে আপনি তা পড়েন। এখন ইমাম সাহেব কাছে হুজুর যে বলেন তা দিয়ে না পড়লে মুসল্লিরা আমার চাকরি রাখবো না এবং আমার কাছে পড়বে না, ওই যেখানে তাড়াহুড়া, সেই মুসল্লি হওয়ার কারণে হচ্ছে আজকে দুরবস্থা আমাদের। কোরআনের নূর সাহাবায়ে কেরাম পড়তেন, দেখতেন বাইরে থেকে নূর নাজিল হচ্ছে, আলো। আর আমাদের কোরআন শরীফ বললো তাজবিদ তো নাই, যেখানে কোরআন শরীফ পড়া ফরজ, চারটা সূরা অন্তত পক্ষে আপনাকে তেলাওয়াত সহি করতে হবে নামাজ হওয়ার জন্য। সূরা ফাতিহা অনেকে পারে না, আর চারটে সূরা দূরে থাক। কেন? এই মাহে রমজানে যদি আমরা এই তারাবির নামাজে কোরআনের প্রতি মনটা ঝুঁকে যেত এবং কোরআনের প্রতি নূর আমি সৃষ্টি করতে পারতাম এবং সময় দিয়ে একটু হুজুরদের কাছে অন্ততপক্ষে সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা আমার চারটে সূরা ঠিক করে নিতাম, তাহলে সারা বছর আর ভুল হয় না। কিন্তু এই তারাবির নামাজের সাথে রোজার সম্পর্ক এই, রোজা মানুষের আত্মিক সব জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে মানুষকে খাঁটি মানুষ বানায়, আর তারাবির নামাজ এবং কোরআন তেলাওয়াত মানুষের মধ্যে সে কালবে নূর সৃষ্টি করে, কোরআন নূর সৃষ্টি করে, আলো জ্বালায়। এজন্য আল কোরআন আর রমাদান ইউশাফিআন, হাদিস শরীফ আছে, কোরআন এবং রমজান দুইটাকে সুপারিশ করবে, সুপারিশ করবে। এবং কি হাদিস এটাও পাওয়া যায়, অন্ধকার কবরে হঠাৎ করে আলো জ্বলে উঠবে, মুর্দার বলবে কে তুমি, কারা? আমি তোমার কোরআন, তুমি যে শ্রেষ্ঠ কোরআন তেলাওয়াত করছিলে।
এই যে আলো পাওয়া, দুনিয়া কোটিপতি হওয়া যায় মানুষ, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায়, প্রেসিডেন্ট হওয়া যায়, রাষ্ট্র জাতিসংঘের মহাসচিব, কিন্তু তার কবরে কিন্তু আলো জ্বলবে না। কিন্তু কোরআন যে পড়ছে সে রিক্সাওয়ালা হোক, শ্রমিক হোক, কোথাও ইউনিভার্সিটি মাদ্রাসায় পড়ে নাই, কলেজে পড়ে নাই, কোরআন কোরআনটা সহি করে শিখছে, পড়তেছে, তার কবরে কোরআন আলো দেবে। এটা বিশাল। এই জন্য তারাবির নামাজ যারা পড়াবেন তাদেরকে আমরা অনুরোধ করব, দুনিয়ার কিছু টাকার জন্য পয়সা আপনি না পাবেন না, এই জন্য কোরআন হক আপনি বাদ দিবেন না। কোরআন হক না গেলে কোরআন কিন্তু আপনার মধ্যে ফরিয়াদ করবে যে আমাকে যেখানে মদ হওয়া দরকার সেখানে টানা ধর টানে নাই, যেখানে গুন্না হতে গুন্না করে, যেখানে মধ্যে আর তিন আল টানছে সেখানে কিছুটা হলে তো টানবেন। এখন কয়েকটা মসজিদ দেখলাম সবাই ছেলেরা বসে আছে, কোরআন আপনার হুজুর যখন পড়তে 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 এক জায়গাতে মাকবুলা টানতে সাবধান, এটা করবেন না, এটা কোরআনের সাথে বেয়াদবি, নামাজের আদবের খেলাফ, এবং আপনি যে মন মানসিকতা তখন মায়েরাম সেটাতে কিন্তু আদায় হচ্ছে না। আরেকটা হলো তারাবির নামাজ যারা পড়াচ্ছেন, হাফেজ সাহেবরা কোনো টাকার জন্য পড়ায় না, কোনো হাফেজের নিয়ত নেই, কিন্তু সে আপনার কাছে টাকা চাইবে না, এবং আগেকার যুগে তো টাকা নিতই না। এখন ওলামায়ে কেরাম বা হাফেজ সাহেবরা যারা পড়ায় তাদের তো সংসার চলে, তাদেরও তো ঈদ আছে। উচিত ছিল হাফেজখানার যেটা নিয়ম, যেটা যে হাফেজ সাহেবকে নিয়োগ করে যে আমাদের তারাই পড়াবেন আল্লাহর রাস্তায়। আর প্রথমেই এই চাঁদা উঠে না উঠে মসজিদ করে সবাই মিলিয়ে আগে ঠিক করা যায় হাফেজ সাহেব কষ্ট করবে, তাকে পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার দিয়ে দিব, এটা নিজে ঠিক করা, নিজেদের পয়সাতে পকেট থেকে দিয়ে চাঁদা উঠে এই ঈদ আসলে বা সাতাইশে আসলে মানে সবাই আসলে এই দুই হাজার এক হাজার পাঁচশো উঠতে থাকে, উঠাইয়া এরপরে আবার কিছু মসজিদ আছে ভাগ করে, ভাগ করে কি হাফেজ সাহেব টাকা না দিয়ে মসজিদে ফান্ডে রাখে না, এটা হবে না। আপনার হাফেজ সাহেব যেন যে উঠাইছেন এটা হাফেজ সাহেব হক টাকা দিতে হবে। এই হাফেজ সাহেবকে সামনে নিয়ে আপনার হাফেজ সাহেব হাদিয়া দেন হাদিয়া দেন, এটা ইজ্জত নষ্ট হয় হাফেজে কোরআন এবং আলেমদের। এই জন্য মসজিদে এত টাকা খরচ হয়, এত মুসল্লি, সবাই মিলে আগের থেকে সুন্দর প্ল্যান হয়েছে গোপনে বললেন যে দুইজন হাফেজ থাকে তাদের পঞ্চাশ হাজার টাকা দিব, ইমাম সাহেব কষ্ট করে তাকে দিব পঞ্চাশ হাজার দিয়ে এভাবে ঠিকঠাক করে আপনি আগে থেকে রাখলেন, চাঁদা প্রকাশে না ওঠানো উচিত। এবং এটা সিস্টেম হয়ে গেছে, নিজের পকেট টাকা থাকলো আট আনা দশ আনা দুই আপনার দুই টাকা পাঁচ টাকা খুঁজতে থাকেন। এই জন্য তারাবির যেই রৌনক সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে সবার মধ্যে আসা যায় তারাই পড়াইলে এখান তো মানুষ বেশি বিশ হাজার পঁচিশ হাজার টাকা পাবো মনে মধ্যে, কারণ ওই যে সিস্টেম হয়েছে, সিস্টেম এমন থাকতো যে আল্লাহর রাস্তায় আমরা তারাই পড়াবেন, কোরআনটা সহি করে পড়াবেন, আমরা আপনাকে সম্মানিত সম্মানিত করবো আমাদের তৌফিক অনুযায়ী। কোনো শব্দ নাই, আগে ভিতরে ভিতরে ঠিকঠাক হয়ে যেত। আর হাফেজ সাহেবও নামাজ পড়বে, আল্লাহর রাস্তায় নামাজ পড়াইতেছে, কি পাইলাম না পাইলাম। অবশ্য এখনও অনেক হাফেজ সাহেব আছেন যারা আল্লাহর রাস্তায় নামাজ পড়ায়, কোনো টাকা নেয় না, নিচক আল্লাহর জন্য। এই সুযোগে আবার মুসলিমের কাছে এই ফ্রি হাফেজ পাওয়া যায় খোঁজা, যার জন্য টাকা দেওয়া লাগবে না। এইগুলো আমাদের বাঙালি, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের মুসলিমদের অবস্থা। তা আমি মুসলিমদেরকে বলবো, আপনার তো সম্মানই, কোরআন শুনতে আসতে মসজিদে, কোরআন শুনবেন যে হাফেজ সাহেব এত কষ্ট করে কোরআন যে পড়াবে, তার সম্মানটা যেন যথাযথ হয়। পাঁচ হাজার টাকা দিয়ে কয় বাকি টাকা মসজিদ কমিটিতে রাখি দাও, মসজিদে ফান্ডে, এটা যেন না হয়। এবং আপনার খতমে কোরআনের মধ্যে যে হক, সে হক আদায় করার জন্য আপনারা উদ্যোগ হয়ে হাফেজ সাহেব তাড়াহুড়া করবেন না, আমরা কোরআন শুনতে আসছি, কোরআন নূর নিতে আসছি, তাড়াহুড়া করবেন না, হাফেজ সাহেব ধীরস্থির ভাবে পড়েন। এটা মুসল্লি বলা উচিত। আর উল্টা আজ যদি একবার দেখলাম কি কোথায় জানি ক্রিকেট খেলা কোথাতে হয়েছিল, হায় হায় হায়, আমরা অবস্থা বলতে যে আমরা আজকে সুরা তারাই মতো পড়বো কেন, আজকে আমাদের খেলা ফাইনাল দেখতে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যদি মুসলমানদের মানসিকতা, বাচ্চাদের মানসিকতা, তাদের শেখানো হয় সেটা। নামাজ একটা সিস্টেম, একটা সিস্টেম, একটা আনুষ্ঠানিকতা। নামাজ যে আল্লাহর সাথে সম্পর্ক রাখা, আল্লাহর সাথে কথা বলা, কোরআন শরীফ পড়া মানে আল্লাহর সাথে কথা বলা, এই জিনিসটা ওলামায়ে কেরাম উচিত ছাত্র যারা আছে বা মুসলিম তাদেরকে উপলব্ধি জানা যে আমরা যখন কোরআন শুরু হয়ে যাবে আমরা কেউ নিজের মধ্যে থাকবো না, আল্লাহর মহব্বতে ডুবে যাব। সেখান থেকে কোরআন শুরু হওয়ার চোখের পানি আমাদের বাইরে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমরা যেন তোমাকে হাফেজ সাহেবদের হাদিয়া দিতে গিয়ে বেইজ্জতি না করি, হাদিয়া দিতে গেলে আমার ফকিরি খারাপ না দিই। আপনি বোনাস পাইতেছেন বিশ হাজার ত্রিশ হাজার টাকা, হাফেজ সাহেবদের বোনাস বোনাস নাই, এমনি আপনি যা দিচ্ছেন তাতে হাফেজ অনেক টাকা দিচ্ছেন। গতবারও রিপোর্ট আসছে অনেক মসজিদে টাকা উঠছে এক লাখ, হাফেজ সাহেবকে বিশ হাজার করে দিয়ে বাকিটা মসজিদ ফান্ড না, মসজিদ ফান্ড রাখবেন কেন আপনি? এটা হাফেজ সাহেবদের হক না থেকে দিন, বেশি করে উঠাবেন, আলেমকে খেদমত করবেন, আলেমের মনটা খুশি হবে, তারা আরও উদ্বুদ্ধ হবে কোরআনকে সহি করে পড়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমরা যেন বাকি যে দিনগুলো আছে এই দিনগুলো তারাবির নামাজটা ঠিক মতো পড়ি। হাফেজ সাহেব যারা তাদেরকে অনুরোধ করবো তারা যেন যথাযথ সহিভাবে কোরআন তেলাওয়াত করেন। মুসল্লি এবং মসজিদ কমিটিকে অনুরোধ করবো হাফেজ সাহেবদের বেইজ্জতি না করে তাদেরকে সম্মানটা একটু বাড়িয়ে দেন, নিজেরা নিজেরা চেষ্টা করে আপনার যেন চাঁদা উঠাইয়া, চাঁদা ডাকি ডোল পিটাইয়া চাঁদা উঠাইয়া এভাবে করা আলেমদের ইজ্জত নষ্ট হয়, সেই চেষ্টাটা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। সম্মানিত সুধী, আমাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে, কোরআন এর প্রতিটি অক্ষর এবং শব্দ যথাযথভাবে উচ্চারণ না করলে কিন্তু সওয়াবের জায়গায় গুনাহ হবে। আমরা এই হাদিসও জানি, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের এমন অনেক পাঠক আছে কোরআন যাদেরকে অভিশাপ দেয়, অর্থাৎ যারা কোরআনের হক, তেলাওয়াতের হক সঠিকভাবে আদায় না করে। এজন্য হাফেজ সাহেবদের অনুরোধ করব, পরিস্থিতি যেরকমই হোক কোরআনের হক আদায়ের ব্যাপারে আপনারা কোনো আপোষ করবেন না, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত আসবে। আমি শুধু দর্শকবৃন্দকে সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।